আপা অনুভব তার ভেতরে অনুভূত হবে পেরেশানি কাজ করবে কারণ যেদিন দুনিয়া থেকে সে বিদায় নেবে দুনিয়ার জীবনের অধ্যায়ের সেদিন পরিসমাপ্তি ঘটবে ঠিক কিনা যেদিন আল্লাহ আপনাকে দুনিয়া থেকে বিদায় করবেন সেদিন আসমান থেকে ফেরিস্তা নামবে ফেরস্তা মানুষ যখন মোমর্ষ অবস্থায় পতিত হবে আল্লাহ রব্বুল আলমিন যখন দুনিয়া থেকে তাকে নিয়ে যাবেন মানুষজন ওই ফেরেস্তাদেরকে দেখতে পাবে কিন্তু তখনও বুঝবে না এই ফেরেস্তারা কেন তার কাছে এসেছে রূপ কবচ করার জন্য নাকি দুনিয়ার অন্য কোনো কাজ করার জন্য সেদিন মানুষ তখনও বুঝতে পারবে না বলুন আল্লাহ আকবা এক নম্বর যেদিন বিদ্যুৎ দিবস আসবে সেদিন ফেরেস্তারা যে আসমান থেকে নামবে আপনার কাছে আসবে আপনি দেখবেন যে আমার কাছে ফেরেস্তা কিন্তু আপনি আপনি বুঝতে পারবেন না না যে যে কেন আমার আমার কাছে আসলো জানবেন মৃত্যুর দিনটা আজকের দিন আকবর তাহলে এক নম্বর লক্ষণ কি আকাশ থেকে ফেরেস্তা নামবে কি নামবে ফেরস্তা নামবে যেদিন আপনি মারা যাবেন সেই দিন পেরেশানি কাজ করবে সেই দিন অস্থিরতা কাজ করবে এবং মুমিনরা অনেক আগেই বুঝতে পারে আল্লাহ রবুল্লা তাদের হৃদয়ের মধ্যে এমন একটা চেতনার জাগরণ করে দেয় যে আমার পৃথিবীতে আর বেশি দিন সময় নেই সুতরাং এখনই আমাকে সতর্ক হতে হবে ছেলে মেয়েদেরকে অসিহত করতে হবে আমার সম্পদ সম্পত্তি যা আছে এগুলো যথাযথভাবে অসিহতের মাধ্যমে ভাগ বাটোয়ারা করতে হবে যাতে করে আমার মৃত্যুর পরে মারামারি ঝামেলা ঝনঝট তৈরি না হয় আল্লাহ আকবর বলেন এটা গেল এক নম্বর দুই নম্বর চিহ্ন মানুষের যখন রোহ কোমোজ করা হয় মানুষের পায়ের পাতা থেকে শুরু হয় কার্যক্রম পায়ের পাতা থেকে যখন রোহটাকে চাপ দেওয়া হয় তখন পায়ের গোছা আসে হাঁটুর ওপরে আসে কোমরের মধ্যে আসে বুকের ওপরে আসে সর্বশেষ আপনার বুকের দুই পাশে যে বড় হাড্ডি রয়েছে লম্বা হাড্ডি এই হাড্ডি পর্যন্ত আপনার ভেতরে চাপ অনুভূত হবে আপনার রুহটা ছটফট ছটফট করবে এই দুই নাম্বার আনামত যখন শুরু হবে আপনি বুঝে নেবেন আপনার আর হায়াত নাই দুনিয়া থেকে বিদায় নিয়ে আপনার আল্লাহর কাছে চলে যেতে হবে বলুন আল্লাহ আকবা দুই নম্বর সিদ্ধান্ত কিন্তু মজার বিষয় কি জানেন দুঃখের বিষয় বিষয়টি তিতা মনে হলো বাস্তবতা এটাই যখন আপনার ভিতর পেরেশানি কাজ করবে তখন আপনি জানেন না যে আপনার মৃত্যু একটু ঘটবে আপনি বিপদে পড়েন না এই পেট ব্যথা করেন আপনার বুক ব্যথা করে না যখন বুক ব্যথা করে পেট ব্যথা করে মনে হয় যেন মরে যাচ্ছি কিন্তু মানুষ জানে যে হসপিটালে গেলে হয়তো আমি সুস্থ হয়ে যাব মরে যাচ্ছি মরে যাচ্ছি মনে হচ্ছে কিন্তু মরে যাব এটা হানড্রেড পারসেন্ট না কথা বলেন না মনে হচ্ছে যে মরে যাচ্ছে কিন্তু আপনার মনে আবার অন্যদিকে দিচ্ছে যে হসপিটালে যা তাহলেই সুস্থ হয়ে যাবে ডাক্তারের কাছে যা মেডিসিন নে তাহলে তুই ঠিক হয়ে যাবে এরকম একটা চেতনা কাজ করে ঠিক মানুষ যখন মারা যাবে যখন রুফটা কবুজের প্রক্রিয়া শুরু হবে মানুষ তখনও মনে করবে যে পৃথিবীতে অন্যান্য অন্য আমার তো অনেক রোগ বালাই ছিল হয়তোবা এটাও একটা রোগ একটু পরে হয়তো বা আমি ভালো হয়ে যাব কিন্তু মানুষ বুঝবে না যে একটু পরে তার জীবনের বিনাশটা হয়ে যাবে বলুন আল্লাহ আকবার দেখেন কি মারাত্মক জিনিস তাহলে আপনার রুহ কবুজের পালা পায়ের পাতা থেকে আরোহণ করে গোসা হাঁটু পেট নাভি বুকের ওপর হয়ে মানবদেহের তারাক্ষী এই যে এ থেকে এ পাশের যে হাড্ডিটা এই পর্যন্ত গিয়ে আপনার রুহটা থেমে যাবে এই পর্যন্ত গিয়ে আপনার রুহ কবজের কার্যক্রম তখন শেষ হবে আচ্ছা যখন আপনার পা রুহটা যখন পায়ের ওপর থেকে চলে যাবে পাটা কী হয়ে যাবে অবশ্য হয়ে যাবে কি হয়ে যাবে হয়ে যাবে হাতের উপর থেকে যখন চলে যাবে হাতটা হয়ে যাবে আপনি আর নাড়াচাড়া করতে পারবেন না মানুষ তখনও মনে করবে পা আমার অবশ্য হয়েছে হাত আমার অবশ্য হয়েছে কি হয়েছে আমার বুকের ভিতরে তো রুট আছে হয়তো বা আমি বেঁচে যাব। কিন্তু মানুষ তখনও বুঝবে না হ্যাঁ তারপরে তৃতীয় ধাপ শুরু হবে দেখেন আল্লাহ তালা কী বলছেন এই ধাপের নাম হচ্ছে তারা কে পবিত্র কুরআনুল করিম সুরা কে আমার ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রবুল্লা আলমিন বলছেন আমার আল্লাহ রব্বুল আলমিন বলছেন কাল ইদ পাল ম তিত র কেলেমন ও দল লাহুল ফির বল্তফেতিসা কুবিশ্বা আল্লাহফ আকবর বলেন কে ছাড়বে অর্থাৎ আত্মীয় স্বজনদের কেউ কেউ বলবে ডাক্তার ডাকি অন্যজন বলবে ইমার্জেন্সিতে কল করে আবার কেউ বলবে কোরান করে ফুদি এই পরিস্থিতিতে মানুষ জীবনে ফিরে আসার আশা করতে থাকবে সে বিশ্বাসী করতে চাইবে না যে তার রূপটা আজকে বের হয়ে যাচ্ছে সে মনে করবে বিদয়ের ক্ষণ এসে গেছে অর্থাৎ সে এখনও মৃত্যুর বিষয় নিশ্চিত নয় সে বাঁচার চেষ্টা করতে থাকবে আল্লাহর বলছেন গোছার সঙ্গে জড়িয়ে যাবে মৃত্যুর বিষয় এখন সে চূড়ান্ত অনুভব করতে পারবে রুহ গেছে আর সে পান না এবং রুহ থেকে দেহ যখন রুহ দেহ থেকে বের হয়ে তারা খিদে পৌঁছে গেছে অর্থাৎ গলা পর্যন্ত পৌঁছে গেছে এবার মানুষ বুঝতে পারবে কিছু একটা হয়েছে হয়তোবা আমি আর বাঁচতে পারব না আল্লাহ আকবা ওই দুনিয়ার মুসলমান যখন আপনার রূপটাকে মালাকুল মতো এইভাবে থাবা মেরে বের করবে আপনি প্রথমে বুঝতে পারবেন না বুঝতে পারবেন কখন যখন একটার পর একটা অঙ্গ যখন অবশ হয়ে যাচ্ছে ভেতরে পরিবর্তন যখন তৈরি হয়ে যাচ্ছে মানুষ মনে করবে আপনিও মনে করবে যে স্বাভাবিক অসুস্থতায় মনে হয় আপনার হসপিটালে নিলেই মনে হয় সুস্থ হয়ে যাবেন আইসিউতে ইউতে ঢুকাইলেই মনে হয় ভালো হয়ে যাবেন এমার্জেন্সি ওই ডাক্তারের কাছে নিয়ে গেলেই বা ভালো হয়ে যাবেন অন্য অন্য রোগের মতো মনে হবে যখন দেখবে যে একটার পর একটা অঙ্গের সঙ্গে রুহের বিচ্ছেদ ঘটছে তখন মানুষ এবার বুঝতে পারবে এই তৃতীয় ধাপে এসে যে হাই হায় আমার তো সব কিছু বিকল হয়ে যাচ্ছে মনে হয় আমার শেষ সময় আজকের সময় মালাকর্মাও চলে এসেছে বলো না এবার কি কাল্লা কখনো না যখন প্রাণ কণ্ঠগত হবে এখন প্রাণটা কোথায় চলে এসেছে কণ্ঠের কাছে কণ্ঠকণ্ঠায় গলাটা না এই কণ্ঠের নিচ পর্যন্ত যখন আপনার প্রাণটা চলে আসবে আল্লাহ আল্লা তালা এবার চতুর্থ ধাপ ঘটাবেন এই চতুর্থ ধাপ কি এই ধাপের নাম হচ্ছে হলকুম এই ধাপের নাম কি হলকুম আল্লাহ রাবুল বলছেন اذا بلغت الحرقوم وانتم حينئذ تنظرون অ নাহানো এখন বইলেই হিম ওয়ালাকুব শেরুন বলুন আল্লাহ হক বা আল্লাহ রব্বুল আরমিন বলছে অথবার প্রাণ যখন কণ্ঠাগত হয় তখন তোমরা তাকিয়ে থাকো তখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি কিন্তু তোমরা সেটা বুঝতে পারো না দেখতে পাও না বলুন সুবহান আল্লাহ রুহটা যখন আপনার কণ্ঠের কাছে এসেছে আপনার কাছাকাছি না রুহটা তখন আপনার ভেতরেই তো আল্লাহ রব্লা আলামিন বলছে এর তো তোমার কাছে আমি কাছে নিকটে তুমি দেখতে পাও না আল্লাহ আকবর বলেন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকট ধরো কিন্তু তোমরা দেখতে পাও না মানুষের রূপ অবজের সময়টা জীবনের সব চাইতে কঠিন মুহূর্ত কেননা তখন সে আল্লাহর সকল প্রতিশ্রুতি ও ভীতি দেখতে পায় ভালো কাজ করলে সেগুলোর ফিডব্যাক দেখতে পায় আর খারাপ কাজ করলে জাহাজ নামের চিত্র দেখতে পায় বলুন নাউজবিল্লা বিল্লা ওয়াজ তো শুনতেছেন আমি বলতেছি আমিও বলতেছি আপনারাও শুনতেছেন সোনার অন্য অন্যান্য মতোই শুনতেছি হুজুর যেমন মাসাইল বলে দিন বয়ান করে হুজুর বলতেছে আমরা শুনতেছি ওই বলা আর এই বলা ওই ওয়াজ আর এই ওয়াজ কিন্তু এক ওয়াজ না হাজি সাহেব আজকের এই পরিস্থিতি আপনার জীবনে ঘটবে আমার জীবনে ঘটবে যেদিন ঘটবে সেদিন টের আপনিও পাবেন সেদিন টের আমিও পাবো রমজান আইসে গ্যাস্ট্রিকের এই জন্য রোজা এখন অনেকে রাখতেছে না কথা বলেন না কেন এরকম বদমাস আছে না নাই সামান্য পেটের ব্যথা সামান্য পাপিষ্ঠ এই সমস্ত মানুষগুলা যদি এমন পরিস্থিতি হয় যে আপনার জীবনের বিনাশ ঘটবে তাহলে তো আল্লাহ তালা আপনারা মাফ করে দেবে আল্লাহ তো নিজেই বলছে ফমান কান আমিন কুমারি দন আলা আল্লাহ সাফারিং ফাইদা তুমি নাই আমিন যদি তুমি অসুস্থ হও পরে রোজা কিন্তু কিছু লোক আছে বুকে জ্বালা পোড়া করতে পারে বুঝেন নাই কথা রোজা রাখলে বুকে জ্বালা পড়া করতে পারে করে নাই কিন্তু এখনো করতে পারে এজন্য রোজায় রাখে না নেমু খারাম পাপিষ্ঠ ঠিক কিনা এরকম লোক আছে না আল্লাহ হেদায়ত দান করুক এরকম কোন মুসল্লি যদি আজকে থেকে থাকেন আপনি আসেন আপনার পা ধরবো আল্লাহ দোহায় লাগে কাজ করেন না কারণ পেটের পীড়ার চাইতে জাহান নামের অনেক কঠিন বিষয় ঠিক কিনা পেটের পিড়া সাময়িকভাবে আসে আবার চলে যায় বুকে জ্বালা পোড়া আসে আবার চলে যায় জাহান নামের শুরু হইলে ভাই এই চামড়া ফটফট করে খালি পুড়বে তখন কিন্তু সহ্য হবে না ঠিক কেনা সুতরাং মৃত্যু আপনাকেও বরণ করতে হবে আমাকেও বরণ করতে হবে যখন এবার হুলকুমের মধ্যে আমার রুহটা চলে আসবে এবার মানুষ বুঝবে হায় আমার জীবনের শেষ মুহূর্তটা এখন চলে এসেছে আর তো বাঁচার কোনো কায়দা নাই এবার পঞ্চম ধাপ শুরু হবে পঞ্চম ধাপ কী ফেরিস্তা তাদের সামনে তাদের আমলগুলো পেশ করবে ফেরেস্তারা এই স্তরে মানুষ পরিপূর্ণভাবে বুঝতে পারবে এই লোকটা জান্নাতি নাকি জাহান্নাবি খেয়াল করেন আপনি যখন মারা যাচ্ছেন সুখের মৃত্যু হলো তার মানে আপনি জান্নাতি আপনি যখন মারা যাচ্ছেন পিটায়া পুটায়া তারপরে থাবা মারিয়া তারপরে মনে করেন আজাব দিয়ে গজব দিয়ে যদি আপনার রুখটা কবজ করে জানতে হবে আপনার কপালে কবরও খারাপই আছে আখেরাতেও খারাপই আছে কারণ মৃত্যু হচ্ছে প্রথম ধাপ প্রথম স্টেপ যার মৃত্যুটা সুন্দর হলো সে জান্নাতি যার মৃত্যুটা খারাপ হলো সে জাহান নামে হ্যাঁ ইমান আপনি এনেছেন হয়তো বা জাহান নামে পুরবেন তারপরে আপনি জান্নাতে যাবেন কিন্তু দুই হাজার বছর দুইশো বছর একশো বছর একদিন পুরার মতো সক্ষমতা কি আপনার আমার আছে নাই ভাই এই জন্য আমার আল্লাহ রবিনের এক থেকে তিন নাম্বার আয়াতের মধ্যে বলছেন আল্লাহ রাবুল আলমিন বলছেন শপথ সেই ফেরেস্তাদের যারা নির্মমভাবে ভাবে রুহকে টেনে বের করবে টেনে বের করবে আল্লাহ আকবার রুহকে টেনে বের করা হবে ফিলিংস নাই অনুভূতি নাই সুদ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন হুজুর করে আপনারা যা বাইরে বলেন হুজুরের বলার কাজ হুজুর বলবে আমার করার কাজ আমি করবো এরকম যে মুসল্লিরা আছেন মুখে লাগাম লাগান এরকম নিউজ আমার কাছেও এসেছে এই কথাগুলো হচ্ছে কা ফেরের কথা কোনো মুসলমানের বাচ্চার কথা হতে পারে না এগুলো কা কথা ঠিক কিনা বলেন আমাকে আমার বাপের বানানো গল্প বলতেছি এখানে যখন সুদ নিয়ে কথা হয় ঘুষ নিয়ে কথা হয় হারাম খাওয়া নিয়ে কথা হয় মসজিদ থেকে বাইর হয়ে কিছু নেমো খারাম গদ্দার বেমানে কথা বলে হুজুরের বলার কাজ হুজুর বলবে আম করার কাজ আমরা করব। হুজুররা তো বলবে এরকম কথা বলে কি বলে না আপনি যেই হাজির সাহেব হন যেই মুসল্লি হন আপনি সভাপতি হন সাধারণ সম্পাদক হন আপনি নেমু খারাম আপনি গাদ্দার ঠিক না এই কথা মানুষ বলতে পারে এই কথা মানুষ বলতে পারে আর আমি আপনার ভালো লাগতেছেন আপনি না মানেন এটা আপনার দায়িত্ব আপনি আরেকজন মানুষের সামনে এই কথা বলবেন কেন তার মানে কি কোরআনের আয়াতকে আপনি অস্বীকার করলেন কি করলেন অস্বীকার করলেন এটা কি হুজুরের বাপের কথা সুখ খাও না এটা কার কথা আসতে বলতেছেন কেন আল্লাহর কথা হুজুর বলছে হুজুর কি খারাপ হয়ে গেছে নাকি মানার দায়িত্ব আপনার আপনি মানলেন না মানেন আরেকজন মানুষকে এরকম নিরুৎসাহিত করেন কেন মিয়া আপনি কাফেরের মতো আচরণ করেছেন ঠিক কেনা এই কথাটার মানে বুঝে যে হুজুরের বলার কাজ হুজুর বলবে আমার কাজ আমি এই কথা আপনারা বলেন বিশ্বাস করেন যদি শুনে বলে থাকেন আপনার রিমান্ড নাই কারণ কি কারণটা কি কারণ হচ্ছে হুজুর যে কথাটা বলেছে হারাম খাওয়ার ব্যাপারে এটা হুজুরের মুখের কথা না কার কথা আপনি আরেকজন মানুষকে এই কথাটা বলতেছেন মানে তুইও কর আমিও করি তুইও কর আমিও করি মরবেন না আপনি আপনি মরবেন না পাপ করতেছেন নিজে করেন আরেকজনের টাইনে নিয়ে আজান দিয়ে পাপ করার দরকার নাই নিজে হারাম খাচ্ছেন খান আপনার মুখে আমি তালা মারতে যাবো না কিন্তু আমার দায়িত্ব এই মেম্বার থেকে এটা আমার কাছে আমানত সত্যটা আমাকে বলতে হবে ঠিক কেনা এটা আপনার ভালো লাগুক বা খারাপ লাগুক ইচ্ছা হলে মসজিদে আসেন না হলে আমার করে দেন অথবা আপনি মসজিদ থেকে বাইর হন অন্য মসজিদে যান যেখানে সুদের আলোচনা হয় না যেখানে হারাম খাওয়ার আলোচনা হয় না এখানে যতদিন আছে আমি হক কথা বলবো ঠিক কেনা কি তামাশা আজীব লাগলো আমার কাছে হুজুর আপনি বলেন এগুলো বাইরে নিয়ে হাসিলাম আসার হুজুরের বলার কাজ হুজুর তো বলবে আস্তা ফিরুল্লাহ শুনে ওই যে বলছিলাম না যে মুসল্লির সংখ্যা বাড়ছে ইমানদারের সংখ্যা কমছে মুসল্লির সংখ্যা বাড়ছে ইমানদারের সংখ্যা এগুলো এর প্রমাণ তার মানে কি নামাজটা এরা ঢাল হিসাবে ব্যবহার করে কথা বুঝেন নাই কপালে ইঞ্চি কালো দাগ এদিকে হারাম ছাড়তে পারে না তার মানে কি চিন্তা করছে নামাজ তো পড়ছে একদিন একদিন আল্লাহ ঠেললে ঠেললে জান্নাতে দিয়ে দিবে কথা বলেন না কেন এত সোজান আল্লাহর জান্নাত এত সোজানা মানলে পুরোটা মানেন অর্ধেক মানার দরকার নাই আর আমার ওয়াজ যদি তিতা লাগে তাহলে কানে হেডফোন লাগায় ওয়ে থেকে আইসা নামাজ পড়ে চলে যায় কিন্তু হক কথা বলতে হবে বোবা ক্ষতি হওয়ার দরকার নাই বোবা ইমাম হতে পারবো না ঠিক কিনা এখানে কাউকে খুশি করার জন্য কাউকে অখুশি করার জন্য ওয়াজ করি না যেটা সত্য কথা সেটা আমাকে বলতে হবে সুদ ঘুষ জেনা ব্যবচার হারাম আরাম আরেকজন মানুষের সামনে এই কথা বলে মানে কি এ কথা বলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে তুইও কর আমিও করি হুজুররা বলার কাজ হুজুররা বলুক হুজুর আইতে যাইতেছে যাইতে আছে। হুজুর গাড়ি নিয়ে আসে সুন্দর করে একটু ওয়াজ করে দিয়ে চলে যায় হুজুররা সুদ না খেয়ে কি ভাইছে আছে না আপনিও যাইতে পারবেন কষ্ট নিয়েন না আজকে হুজুরের উপরে কষ্ট নেবেন কালকে নিজেই খুশি হবেন কবরে যখন ঠুকানি থেকে বাঁচবেন তবে হুজুর ভালো কথাই বলছিল আমার লাভ আছে কোনো আপনার হারাম খাই আপনি যদি হারাম খান আমার কোনো লাভ আছে আপনি যদি হালাল জীবন যখন লাভ আপনার হুজুরের না ঠিক না সুতরাং এই কথাগুলো বলা যাবে না যে হুজুরের বলার কাজ হুজুর বলুক আমাদের কাজ আমরা করি আল্লাহ মাফ করুক আমিন বলেন পঞ্চম ধাপ যখন রুফটা কবুল শুরু হবে না জাহান্নামি যেটা সুদ করো বুঝতে পারবে যে সুদ খাইছি এবার থাবানিটা কেমনে হবে এ বুঝেন যেটা হারাম খর ও বুঝতে পারবে যেটা আল্লাহর কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে সেটাও বুঝবে যেটা বদি বক্কার সেটাও বুঝবে যেটা রোজা করে নাই সেটাও বুঝবে যেটা নামাজ পড়ে নাই সেটাও কিন্তু বুঝবে সেদিন কিন্তু বুঝবে সবাই তখন কি হবে যেটা হারাম খেয়েছে বারবার মালাকুল মাউকে বলবে মালাকুল মাহত আমি তো হালাল যাপন করতে পারি না তুমি আমরা মাফ করে দাও এবারের মতো নিও না আমার নিও না মালাকুল মাত ছেড়ে দাও এইবার এবারের মতো ছেড়ে দাও আগামী রমজানে একটা রোজাও ছাড়বো না মালাকুল মাত আমার ছেড়ে দাও দেখো আমি কালকে থেকে সুদ খাবো না মালাকুল মাওত আমার ছেড়ে দাও আমি জেনা করবো না ও মালাকুল মাউত আমার ছেড়ে দাও পহিলা বৈশাখে আমি উল্টাপাল্টা কাজ করবো না মালাকুল মাত আমার ছেড়ে দাও দেখো না আমারে আগামী দশটা রোজা আমার সুযোগটা দাও দেখো আমি রোজা করি কি না এ কয়দিন যা করছি করছি মাফ করে দাও মালাকুল মালাকুল মাউত মাউতের জবাবটা আসবে হাততা ইদা জাহদাহমুল মাউত কলা রব্বির জৌন লাল্লি আহমানুল সরি হান ফিমা তারাক্তু কাল্লা মালাকুল মাউত মালাকুল মাউত আহ বলবে তোরে কি ষাট বছরের জীবন দেওয়া হয় নাই তিরিশ বছরের জীবন দেওয়া হয় নাই কেন তুই হারাম ছাড়লি না কেন তুই হারাম ছাড়লি না কেন মানুষের সঙ্গে কোরআনের বিপক্ষে অবস্থান নিলি পালানোর কোনো পথ থাকবে ভাই কোনো পথ থাকবে না এই এক থেকে তিন নম্বর আয়াতে তাফসির ঘাটেন দেখবেন সেখানে আল্লাহ তালা বলছেন যারা ইমানদার মহমিন তাদের রুহগুলো খুব সহজে বের হয়ে যাবে এদেরকে জান্নাতের চিত্রগুলো তুলে ধরা হবে বদকার যারা তারা বলবে আমাকে নিও না রিকোয়েস্ট করবে আর যারা সৎকার তারা বলবে মালাকুল মা তাড়াতাড়ি আমার রুহটা কবুজ করে আল্লাহর সান্নিধ্যে আমি যাইতে চাই বারবার বলবে আমার কবরে নিয়ে যাও বদকার বলবে ও সন্তান তোর জন্য বাড়ি বানাইলাম ও সন্তান তোর জন্য গাড়ি বানাইলাম তোর জন্য এত আয়োজন করলাম তুই আমারে কেন বাড়ি থেকে বের করছিস ও সন্তান কেন আমার ব্লেড দিয়ে তুই আমার গায়ের পাঞ্জাবিগুলো জামাগুলো কেটে দিলি আমার লুঙ্গিটা কেটে দিলি কেন আমার প্যান্টটা কেটে দিলি তুই আমার নিস না কোথায় নিয়ে যাচ্ছিস আমার বাড়ি থেকে আমাকে কোথাও নিস না সন্তান বাপের ডাক শুনবে না সন্তান ঠিকই বাড়ি থেকে বের করবে বারবার যখন কবরের দিকে নিয়ে যাওয়া হবে বারবার আকতি করবে আমারে নিস না কোথায় নিয়ে যাচ্ছিস আমি নড়াচড়া করতে পারছি না আমার কবরে রাখিস না কিন্তু কেউ শুনবে না কারো কথা আপনাকে নিয়ে চলে যাবে আর যদি সৎকার আপনি হয়ে থাকেন নামাজি হন রোজাদার হন হালাল জীবনযাপন যদি আর আপনি করেন সন্তানকে তখন বলবে যে দেরি করিস কেন তাড়াতাড়ি আমার লাস্টারে ধোয়া তাড়াতাড়ি কবরে নিয়ে যা তাড়াতাড়ি আমার রবের কাছে আমার ধোয়াই বলুন আল্লাহ জীবন এরকম চান কি চান না তাহলে হালাল জীবনযাপন করা দরকার আছে না কখনো কখনো তিতা ভালা এটা পরবর্তীতে মিঠা লাগবে ওয়াসা আং তাক্রহু সাই আ ফাইরুল্লাহকুম ওয়াসা আং তহব্য সাই আওয়া হুয়া শরুল্লাহকুম আল্লাহ বলছে যে পৃথিবীর মানুষের এমন কিছু জিনিস রয়েছে যেটা খুব অপছন্দ করে কিন্তু এটা ওর জন্য কল্যাণকর সোহানল্লাহ বলেন আপনি অপছন্দ করেন অথচ আপনার জন্য কি। কল্যাণ কর আল্লাহ বলছেন ওয়াসাং তো খুব ভালো লাগে খালি মাস গেলে তিরিশ হাজার করে বান্ডেল আসতেছে খুব মজা খুব মজা আল্লাহ বলতেছে এটা তোর জন্য অকল্যাণ কর টের পাবি না আমার যে বেউকুম বিমা তা আমল খালি কবরে ঢুক না আমার কাছেই তো ফিরবি সেদিন কাকে বলবি যে হুজুরের বলার কাজ বলবে সেদিন বলার কোনো কায়দা নাই শুধু মায়ের হবে কোনো আওয়াজ হবে না ঠিক কিনা হাড়ে হাড়ে বুঝিয়ে দিবেন কে ষষ্ঠ ধাপ এরপর আল্লাহ আল্লা সুবাহতালা বলছেন যে ষষ্ঠ ধাপে এই ধাপের পর শুরু হবে ষষ্ঠ ধাপ অর্থাৎ ওই যে হুলকুমের মধ্যে যখন রুহটা চলে আসলো এরপরে মানুষের সামনে সচিত্র দেখানো হবে যে তার আমলগুলোর কি অবস্থা সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এরপর আল্লাহ সুবাহানবুয়া তালা সেই চূড়ান্ত মুহূর্তের কথা বলেছেন যেটা একটু আগে বললাম অলরেডি বলে দিয়েছি মালাকুল মাউতকে বলবে আমাকে কিছু সময় দেওয়া যায় না দুই দিন তিন দিন একটু সময় দাও না মালাকুল মাউদ আমি তবা করে আসি আল্লাহর কাছে মাফ চেয়ে আসি আল্লাহ হয়তো বা আমার মাফ করবে তখন জবাবটা আসবে হাত্তা ইদা জাহাদাম মাউত কলা রব্বের জন আর সুযোগ দেওয়া হবে না চূড়ান্তভাবে তার দেহ থেকে রুহটাকে বিচ্ছিন্ন করে ফেলা হবে মানুষ তখন তাকিয়ে থাকবে দেখেন মানুষ যখন মারা যায় তার চোখগুলো অস্বাভাবিক বড় হয়ে যায় অনেক সময় খেয়াল করছেন চোখ খোলা থাকে না অনেক সময় চোখগুলো অনেক সময় বড় বড় ডাগর চোখা হয়ে তাকায় থাকে একবার আকাশের দিকে এরকম হয় কি হয় না এরপরে তো আপনারা চোখটাকে বন্ধ করে দেন কারণটা কি কারণ হচ্ছে দুইটা কয়টা এক নম্বর কারণ রাসুল একরাম সাল্লা আলি আসাল্লাম বলছেন যখন তার রুহটা কবজ করা হয়েছে অনেক কষ্টে তার রুহটা বের করা হয়েছে যখন রুহটা বের হয়ে যায় সে তার রুহটা যখন চলে যায় তখন সে ওই রুহের দিকে তাকায় থাকে সে ফিল করে যে আমার রুহটা দেহ থেকে বের হয়ে গেল পরাণ পাখিটা খাঁচা থেকে বের হয়ে চলে গেল ও তাকায় থাকে তখন এই রুহটা যেহেতু বিচ্ছিন্ন হয়ে গেছে সে আর চোখটা বন্ধ করতে পারে না যেমন মোবাইলে চাঁদ শেষ তখন কি আপনার কোনো অ্যাপস কাজ করবে মোবাইল ওপেন হবে হবে না আপনার রুহটা যখন দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ওই যে তাকায় ছিল আর চোখটারে বন্ধ করতে পারে নাই কারণ ভেতরে তো রুহ নাই রুহ না থাকলে চোখ আর বন্ধ করা যায় এজন্য আপনারা চোখটারে কি করে দেন বন্ধ করে দেন নামায় দেন এক তো হচ্ছে রুহের দিকে তাকায় থাকে দুই নাম্বার হচ্ছে রুহটা বাইরি হয় চোখ দিয়ে আল্লাহ আকবার বলেন যখন টানা হাসরা করে যখন রুহ